আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরে, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার রান্নার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি গরুর গুর্দা বা হাট রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি গরুর গুর্দা বা হাট নিয়েছি, সাথে চর্বি নিয়েছি। এখন এগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো এভাবে আমি ছোট ছোট টুকরা করে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করে নিব। তো একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি এবং 1 চা চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর গরুর গুর্দা বা হাট সিদ্ধ হয়ে গেছে। এখন একটি চালনিতে ঢেলে নিব। তো একটি চালনিতে ঢেলে পানি ছেঁকে নিয়েছি আর আবারও ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আর এজন্য চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন দুটি তেজপাতা, দারচিনি, এলাচ এবং টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব টমেটোটাকে। তো টমেটো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন প্রথমে চর্বি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো চর্বিও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা গুর্দা বা হাড় দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, যে পানি আছে সেই পানি দিয়েই আমি গুর্দা কষিয়ে নিব। গুর্দা কিন্তু কষানো হয়ে গেছে। তো গুর্দা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর গুর্দা কষানো হয়ে গেছে, গুর্দা থেকে তেল বের হয়েছে। এখন তরকারিটা সম্পূর্ণ হওয়ার জন্য বা ঝোলের জন্য আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন তিনটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে তরকারিতে দিয়ে দিব। এখন পরিমাণ মতো গরম মশলা এবং জিরে গুঁড়ো একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়া এখন তরকারির মধ্যে দিয়ে দিব। তো ঝোলটা কিন্তু কমে গেছে আর তরকারি কালারটা কিন্তু সেই হয়েছে, দেখে মনে হচ্ছে খেতে খুব দুর্দান্ত হবে। এখন আবারও চারটি আস্ত কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
তো গরুর গুর্দা বা হাড় রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তরকারির ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে। তৈরি হয়ে গেল গরুর গুর্দা বা হাট রান্না। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। গরম ভাতের সাথে খেতে খুবই মজা। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।